আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার টাইগার মুরগির বাচ্চা হ্যাচিং হয়েছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ সবল আছে। তো এখানে খুব কম সংখ্যকই বাচ্চা, এখানে মাত্র পঁচিশ পিস বাচ্চা আছে। তো আমার এখানে আসলে বাচ্চা আশি পিস বাচ্চা গতকালকে বিড়াল আক্রমণ করছিল। তো আশি পিস বাচ্চা বিড়াল নষ্ট করে ফেলছে, কোনোটার মাথা কেটে ফেলছে, পা কেটে ফেলছে, বডিতে আঘাত করছে, যার জন্য আমার সম্পূর্ণ হ্যাচিংয়ের বাচ্চাগুলো এখানে নেই। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আমি ব্রোডিং অবস্থায় কিভাবে কোন কোন সময়ে কি মেডিসিনগুলো ব্যবহার করি, আর হচ্ছে এবং বড় পর্যন্ত কোন মেডিসিন ব্যবহার করি, কখন কোন ভ্যাকসিন প্রয়োগ করি, এটার উপরে আজকে আমার ভিডিওটা করা। এবং আলহামদুলিল্লাহ, এবং আমি যেভাবে চিকিৎসা ব্যবস্থাটা নিয়েছি ছোট থেকে বড় পর্যন্ত বাচ্চাগুলো কখন কোন অবস্থায় কিভাবে থাকে সবটাই আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো এই হচ্ছে আমার জিরো, আজকে আমি ব্রোডিং শুরু করেছি। তো আমি আপনাদেরকে কি কি মেডিসিন কোন সময় দিচ্ছি এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। তো এখন আমি ব্রোডিং অবস্থায় যে মেডিসিনগুলো ব্যবহার করি, এই মুহূর্তে আমার এখানে হয়তো সবগুলো মেডিসিন নেই, মানে যেগুলো হয়তো ব্যবহার হয়ে গেছে, ইনশাল্লাহ আবার সব নিয়ে আসবো। তো তার মধ্যে আমি হচ্ছে প্রথম দিন লাইসোভিট লাইসোভিটটা ইউজ করি, দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত হচ্ছে আমি কসু মিক্স আর হচ্ছে অ্যান্ড্রোসিন দিয়ে একটা ডোজ করে দেই। পঞ্চম দিন রানীক্ষেত ভ্যাকসিন করি, ষষ্ঠ থেকে নবম দিন পর্যন্ত থায়াবিনটা দেই, আর অষ্টম দিনে আবার গামবোরো ভ্যাকসিনটা করি, আর নবম দশম থেকে চোদ্দোতম দিন বা তেরোতম দিন পর্যন্ত গ্রোথ প্রমোটর যে প্রোটিমিনটা আছে এটা আমি ইউজ করি। ষোলো দিনের দিন হচ্ছে আবার গামবোরো ভ্যাকসিনটা দেই, আবার একুশ দিনের দিন আবার রানীক্ষেত ভ্যাকসিনটা করি। আর প্রথম দিন থেকেই হেমিকো পিএইচটা চলে সাত দিন পর্যন্ত, এটা এভাবে চালাই, দুপুরে একবেলা করে দেই। তো এর মধ্যে আবার হচ্ছে হেমিকো পিসের সাথে আবার হচ্ছে যে টক্সিনটা চোদ্দো থেকে ষোলো এরকম দিনের মধ্যে টক্সিনটা এটা তিন দিন বা তিন হ্যাঁ তিন দিন করে এটা দিই। আর জিঙ্ক তো আছে, জিঙ্ক চলে, ক্যালসিয়ামও চলে পাশাপাশি। তো এরকম করে আবার মধ্যে মধ্যে হচ্ছে এনজাইম বা অ্যালকোয়ারজিম এটা দিই। এটা দিলে মুরগির মানে খাদ্য হজম শক্তিটা বৃদ্ধি পায়। তো এইভাবেই আসলে আমি ভ্যাকসিনগুলো পর্যায়ক্রমে দেই এবং এবং ওষুধগুলো এভাবে নিয়ম করে খাওয়াই, যার জন্য আমার মুরগিগুলো আসলে ভালো থাকে এবং ভালো আছে। তো এখন কোন বয়সের মুরগিগুলো আমার কেমন আছে ওটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা প্লিজ সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এতে করে আপনাদের জন্য ভিডিও বানাতে আমার আগ্রহটা বাড়বে এবং আশা করি কিছু হয়তো ভিডিও বানাবো যেটা থেকে হয়তো হয়তো সবার বা অনেকের উপকার হতে পারে আশা করি। তারপরে যদি আপনাদের কোনো কিছু আরও জানার থাকে, আমি যতটুকু জানি আপনারা কমেন্টে জানালে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমি দেখাচ্ছি আমার বিভিন্ন বয়সের মুরগিগুলো আমি যেভাবে লালন পালন করি ভ্যাকসিন এবং মেডিসিন প্রয়োগ করে, তো আমার মুরগিগুলো কেমন আছে কোন বয়সের এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমার এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে বিয়াল্লিশ দিন, এদের বয়স বিয়াল্লিশ দিন চলছে। তো এখানে আরও অনেক বাচ্চা ছিল, ম্যাক্সিমাম বাচ্চাই বিক্রি হয়ে গেছে। আর এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে আমার বাউন্ন দিন। এটা আমি আগে একটা ভিডিও দিয়েছি, প্যারেন্টস করতেছিলাম প্যারেন্টসের জন্য। এগুলো সবই টাইগার মুরগির বাচ্চা। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মেডিসিন প্রয়োগ করে আমি যেভাবে ব্রোডিং করে বড় করতেছি। আর এই বাচ্চাগুলো, এগুলো তো এখন বাচ্চা অনেক বড় হয়ে গেছে। এখন এগুলোর বয়স হচ্ছে তিন মাস চলতেছে। এগুলো আমার একটা ব্রিড ছিল, গলাশিলা হাইব্রিড। পাশাপাশি এগুলো হচ্ছে চার মাস বয়স। তো এই ব্রিডটা আমার এখন নেই, কিন্তু কিছু বাচ্চা আমি রেখেছিলাম, এগুলো আমি আবার পালতেছি এই জন্য। তো আপনারা এখন বলুন কেমন হয়েছে।